আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার লাইভ বেকারির বিস্কিট বানানো দেখাবো। এই যে বাড়িতে বিস্কুট তৈরি হয়ে গেছে। এই এই যে দেখেন, এরপরে এই যে আমার লাইভ বেকারির মেশিন মেশিন চালু। এর ভিতরে দেখেন, এই যে আমি ওপেন করতেছি, মেশিনের ভিতরে এই যে বিস্কিট রাখা আছে। এই যে দেখেন, লাইভ বেকারিতে বিস্কিট হইতেছে, সেমাই বিস্কিট বলে, অনেক সুস্বাদু বিস্কিটগুলো। আপনারা যদি কেউ অর্ডার দিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কয়েকটা পার্ট আছে, প্লাস এখানে আমাদের মিক্সার মেশিন, এটা তৈরি করা হয় মিক্সার মেশিনে। হাতের স্পর্শ ছাড়া আমাদের এই বিস্কিটগুলো তৈরি হয় আমাদের নিজস্ব কারখানায়। এখানে এই যে বাদাম বিস্কিট, এই বিস্কিটগুলা অনেক সুস্বাদু। আপনারা অর্ডার দিয়ে সকালের নাস্তা, বিকালের নাস্তা খাইতে পারেন। যদি অর্ডার দেন তাহলে zero one seven double one seven zero six two four zero এই নাম্বারে, zero one seven double one seven zero six two four zero এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা অথবা কোথাও যদি পিকনিকে যান, সে পিকনিকে গেলে আপনারা অর্ডার দিতে পারেন। যে কোনো সময় আপনি অর্ডার দিতে পারবেন। বেশি পরিমাণে হলে ঘন্টা দুয়েক আগে বলবেন বা একদিন আগে বলবেন, ইনশাআল্লাহ আমরা তৈরি করে দেব। আসসালামু আলাইকুম।